সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা নতুন পাম বাগানে আসলাম, যেটা আপনাদের ভিডিওতে দেখতে পারছেন। তো এরকম পাম বাগানে আসার উদ্দেশ্য হলো, আমাদের বাংলাদেশি ভাইয়েরা সেপ্টেম্বর মাসে এই পাম বাগানে লোক নিয়ে আসবে। তারপরে এরকম পাম পাম বাগানে আপনাদের কাজ করতে হবে। দেখেন এই যে ছোট ছোট কত মোটা গাছে পামের ফল আসতেছে। তো এরকম পামের ফল আপনারা কাটবেন আইসা। তো এরকম দেখে আসলে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য, আপনারা আসলে অনেকে নতুন আসবেন, কাজ কি করবেন এই জন্য আইডিয়া দেওয়ার জন্য আমি ভিডিওটা করা উদ্দেশ্য। তো এই যে বিশাল এক পাম বাগান কত পরিষ্কার দেখতেছেন, কিছু কিছু জংলার মতো আছে যা আপনাদের মনে হয় যে এটা পরিষ্কার করতে সাপ বিচু থাকে, কিন্তু এরকম পরিষ্কার বাগানে আসলে আপনার খাইতেও বৈশা মন চাইবে। এরকম প্রত্যেকটা গাছে ফল আসছে। পাম বাগানটা খুবই উন্নত। এরকম পাম বাগানে আমাদের বাংলাদেশি ভাইরা আসবে, কাজ করবে, এটাই ধারণা দেওয়ার জন্য আমি ভিডিওটা করতেছি। এই যে ডালপালা কাটছে দেখতেছেন, মূলত কাজ এটাই, যা ডালপালা কাইটা পরিষ্কার করা এবং ফল কাটা, বিভিন্ন কাজ রয়েছে পাম বাগানে, যা দেখতে পারছেন। এই যে এরকম ফল ছড়ায় ছড়ায় থাকতে আছে গাছে। তো এরকম ফল বাগানে আপনারা কাজ করবেন আইসা। নতুন যারা আসে তারা অনেকে মনে করে ডরায় যে আসলে পাম বাগানে কষ্ট। ভাই, সব কাজে কাজে কষ্ট আছে, আবার সুখও আছে। পাম বাগানে সাত থেকে ছয় ঘন্টা পাঁচ ঘন্টা কাজ করে আবার রিল্যাক্সে থাকা যায়। দেখা গেছে এটার মালিক এরকম দূরে থাকে, দেখা গেছে কাজের ফাঁকে ফাঁকে আবার রেস্টও করন যায় মেলা। তো এরকম আপনি প্রতিদিন কাজ করবেন, কিন্তু এর থেকে মুনাফা পাবেন। আবার ওভার টাইম ওটি সানডে যদি থাকে তিন হাজার বত্রিশশো টাকার মতো স্যালারি আপনি নিতে পারবেন এই পাম বাগান থেকে। তো ওই দেখানোর উদ্দেশ্য এটাই, যারা নতুন আসতে চান তারা দেখে ভিডিওটা ভালো লাগতে পারে, হয়তো মনে একটা সাহস যোগাইতে পারে যে আসলে পাম বাগানে কাজ করা যাইব। তো এরকম এই যে ডালপালা দেখতেছেন কাটা রাখছে, এরকম একটা বিষয়। তো এই যে দেখতে পাচ্ছেন এরিয়াতে বিশাল বিশাল গাছগুলি সারি সারিবদ্ধ। তো এরকম পাম বাগানে এসে আমাদের বাংলাদেশি ভাইরা কাজ করবে। আগস্টে মেডিকেল হওয়ার সম্ভাবনা আছে, সেপ্টেম্বরের ভিতরে হয়তোবা আসবে। তো এই যে আমি ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে এই যে দেখতে পাচ্ছেন ডালপালা কেটে পরিষ্কার করে রাখছে পাম বাগান, বিশাল এক এরিয়া, যা প্রত্যেকটা গাছে ফলন এসেছে। অনেক গাছ হয়তো বড় বড়, তারা যদি আয়ত্তের বাইরে থাকে তাহলে কেটে ফেলে দেয়। এরকম নতুন নতুন চারাতে আপনারা ফল কাটবেন এইসব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটা করার উদ্দেশ্য হলো নতুন লোক আসবে, এই জন্যই আমি ভিডিওটা করা। এই যে দেখতে আছেন গাছে ফলন, তো এরকম দেখতে পাচ্ছেন।